পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যে কওমকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছিল তার নাম ছিল কওমে মাদিয়ান। এ কওমের ওপর কেন আল্লাহর ভূমিকম্পের শাস্তি নেমে এসেছিল? কুরআন স্পষ্ট করে বলে, তাদের প্রধান পাপগুলোর মধ্যে ছিল এক, ওজনে কম দেওয়া, দুই, মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করা এবং দুই নাম্বারি করে ভোগ করা, তিন, অপচয় করা। এই পাপগুলো যখন চরমে পৌঁছায় তখন আল্লাহ রব্বুল আলামিন শুয়াইব আলাইহিসসালামকে দিয়ে তাদের সতর্ক করলেন, কিন্তু তারা কথা শোনেনি। ফলে আল্লাহ তাদের ভূমিকম্প দিয়ে পুরো জাতিকে ধ্বংস করে দিলেন। এই ভূমিকম্পের শাস্তি পৃথিবীর ইতিহাসে নতুন নয়, কিন্তু বর্তমানে এই ভূমিকম্প নতুন করে বারবার বেশি বেশি হচ্ছে। এখন প্রশ্ন হল, কওমে মাদিয়ানের এই পাপগুলো কি আমাদের সমাজে এখন নেই? অবশ্যই আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনায় কিয়ামতের সেই ভয়ঙ্কর আলামতগুলো নিয়ে যা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে সতর্ক করে গেছেন। আমরা সেই ভূমিকম্পের বছরগুলোর দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি যা আমাদের পাপের ফলস্বরূপ আযাব হিসেবে নেমে আসতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, আমার উম্মতকে সতর্ক করো, কিয়ামতের আগে আগে দুটো বড় বড় মহামারী আসবে, আর এই মহামারীর পর আসবে সানাওয়াতুল জালজিল, অর্থাৎ ভূমিকম্পের বছরগুলো। এর মানে হলো বছরের পর বছর ধরে পৃথিবীর বিভিন্ন জায়গায় ভূমিকম্প হতে থাকবে। রাসূলের এই কথাগুলো চূড়ান্ত সত্য। আরেকটি হাদিসে নবীজি বলেছেন, কিয়ামতের দশটি বড় আলামতের মধ্যে তিনটি হল বিশাল আকারের ভূমিধস বা ভূমিকম্প। একটি হবে পৃথিবীর পূর্ব দিকে, একটি পশ্চিম দিকে এবং একটি জাজিরাতুল আরবের মাঝখানে। এই ভূমিকম্পে ভূমি কাঁপবে না, বরং ধসে যাবে। এই আলামতগুলো এখনও আসা বাকি। হাদিস ও গবেষণায় দেখা যায় প্রতিটি ভূমিকম্পে পৃথিবীর গতির মধ্যে সামান্য পরিবর্তন হয় এবং সময় সংক্ষিপ্ত হয়ে আসে। বৈজ্ঞানিক গবেষণা বলছে পৃথিবীর ভেতরের ইনার কোর আগে যেদিকে ঘুরত এখন তার বিপরীত দিকে ঘোরা শুরু করেছে। এর মধ্যে নবীজির এই কথার সত্যতা প্রমাণ হয়ে যায়, বেশি বেশি ভূমিকম্প হবে এবং সময় কাছাকাছি চলে আসবে। অন্য হাদিসে আছে, বছর যাবে মাসের মতো, মাস যাবে সপ্তাহের মতো এবং সপ্তাহ যাবে দিনের মতো সংক্ষিপ্ত হয়ে। এই ভূমিকম্পের শাস্তি বা বছরগুলো যে পাপের কারণে আসবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো খুব স্পষ্টভাবে চিহ্নিত করেছেন। আমাদের যুব সমাজ এবং পুরো উম্মতের জন্য এটা এক চরম সতর্কবাণী। একটি হাদিসে তিনি বলেছেন, আমার উম্মতের একদল মানুষ মাদকদ্রব্য পান করবে, কিন্তু মাদকদ্রব্যের নাম পরিবর্তন করে ভিন্ন নাম দেবে যাতে তা হালাল মনে হয়। যেমন এখন আমরা মাদককে হুইস্কি বা রাম ইত্যাদি নামে ডাকি। আর এই মাদক পানকারীদের কানের পাশে বাদ্যযন্ত্র বাজবে। বর্তমানে ব্লুটুথ ও ইয়ারফোন ব্যবহারের মাধ্যমে কানের পাশে বাদ্যযন্ত্র প্লে করার যে সংস্কৃতি চালু হয়েছে, তা এই হাদিসের প্রতিফলন। সেই সাথে তারা গায়িকা ও নর্তকীদের নিয়ে সময় কাটাবে। এই পাপগুলোর কারণে আল্লাহ পাক সেই মানুষগুলোকে সহজ জমিনটাকে ধসিয়ে দেবেন এবং আরেক শাস্তিতে সেই মানুষগুলোকে বানর বা শূকর বানিয়ে দেবেন। এই ভবিষ্যৎগুলো কোনো মিথ্যা নয়, আল্লাহ ও তার রাসূল সত্য বলেছেন। আরেকটি হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন গনিমতের মাল বা রাষ্ট্রীয় সম্পদগুলো ব্যক্তিগত মাল মনে করা হবে এবং আমানত রাখা হলে তা লুট করে খেয়ে ফেলা হবে, তখন আল্লাহর আযাব আসবে। জাকাতকে বোঝা মনে করা হবে, দিনের জ্ঞান বিবর্জিত শিক্ষার প্রচলন হবে, যেখানে ধর্মীয় কোনো আদর্শ থাকবে না। পরিবারের কর্তারা স্ত্রীদের আঁচল ধরে ঘুরবে, মায়ের অবাধ্য হবে এবং বন্ধুবান্ধবকে কাছে টেনে নিয়ে বাবাকে দূরে ঠেলে দেবে। যখন মসজিদের মধ্যে উচ্চস্বরে শোরগোল ও হট্টগোল বেড়ে যাবে, যখন সমাজের নেতৃত্ব দেবে সমাজের সবচেয়ে ফাসেক বা নিম্ন শ্রেণীর মানুষ, আর মানুষকে সম্মান করা হবে কেবল ভয়ের কারণে, যখন নর্তকী ও বাদ্যযন্ত্র বেড়ে যাবে এবং মাদকদ্রব্য পান করা হবে, তখন তোমরা আল্লাহর পক্ষ থেকে চারটি আজাবের অপেক্ষা করো। এক, রিহান হামরা, উত্তপ্ত গরম বাতাসের আজাব। দুই, বেশি বেশি ভূমিকম্প। তিন, চেহারা বিকৃত হয়ে যাওয়া এবং চার, আসমান থেকে পাথর বর্ষণ। এই পাপগুলোই আমাদের ওপর এই আজাবগুলো নিয়ে আসবে। এই পাপগুলো আমাদের অন্তরকে কঠিন করে দিয়েছে। শিরক, বেদাত, হারাম রিজিক, বস্তুবাদিতা, দিনের জ্ঞানের চর্চা না করা এবং পাপের ওপর পাপ করতে থাকার কারণেই মুমিনের অন্তর পাখির মতো নরম হতে পারছে না। হারাম রিজিক দিয়ে ইবাদত কবুল হয় না। যে ব্যক্তি চুরি, ডাকাতি, ঘুষ বা দুর্নীতির টাকা দিয়ে হজ বা উমরা করে, তার আমল আল্লাহ কবুল করেন না। হারাম রিজিক আপনার অন্তরকে শক্ত করে ফেলে। দুনিয়ার নেশা, ক্ষমতা, অর্থ সম্পদ নিয়ে অতিরিক্ত ফিকিরও আমাদের অন্তরকে কঠিন করে তোলে। এই ফিতনাময় পরিস্থিতিতে আল্লাহর আযাব থেকে বেঁচে থাকার জন্য আমাদেরকে ব্যক্তিগত ও সমষ্টিক পর্যায়ে সতর্ক হতে হবে। প্রথমত, অবশ্যই শিরক ত্যাগ করে আল্লাহর তাওহীদের ওপর থাকতে হবে। তাওহীদ না থাকলে আসমান জমিন সমান পাপও ক্ষমা হবে না। মুসলিমদের মধ্যে অনেকে কবরে সেজদা করছে, হাতে বালা পরে আছে, জাদু করছে, এগুলো সবই শিরক। আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন যে কেউ যদি আসমান জমিন সমান পাপ নিয়েও তার সামনে হাজির হয়, কিন্তু তার সাথে শিরক না করে, তবে আল্লাহ তার সব পাপ ক্ষমা করে দেবেন। তাই সকল প্রকার ছোট বড় শিরক থেকে তওবা করে তাওহীদের ওপর অটল থাকতে হবে। দ্বিতীয়ত, সুন্নাতের ওপর আমল করতে হবে। নবীজির আদর্শ মেনে সকাল সন্ধ্যা যাপন করতে হবে। ফজরের নামাজের পর কোরআন তেলাওয়াত করে তারপর কাজে বের হলে সারাদিন আল্লাহর জিকিরে থাকা যায়, যা মনকে নরম করে। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করতে হবে, কারণ নামাজ আমাদেরকে সব ধরনের পাপ থেকে বাঁচিয়ে রাখে। যে না মাদক, সুদ, যে কোনো পাপে লিপ্ত থাকুন না কেন, নামাজ আপনাকে সমস্ত পাপ থেকে দূরে সরিয়ে আনবে। তৃতীয়ত, পরকালের ফিকির বেশি বেশি করতে হবে।
কবরের কথা, মৌতের কথা স্মরণ করলে অন্তর নরম হয়ে যায়। মানুষের সাথে অতিরিক্ত মেলামেশা পরিহার করতে হবে, কারণ আড্ডা, গীবত এবং বেফাস কথাবার্তা অন্তরকে কঠিন করে। চতুর্থত, প্রতিদিন কমপক্ষে এক ঘন্টা কুরআন তেলাওয়াত করতে হবে এবং এর অর্থ বোঝার চেষ্টা করতে হবে। কুরআন তেলাওয়াত অন্তরকে পবিত্র করে এবং আল্লাহর নূর অন্তরে নিয়ে আসে। যারা গবেষণা করতে চায় তাদের জন্য নিয়মিত তেলাওয়াত করা প্রথম শর্ত। কুরআন তেলাওয়াত করলে আপনার মেমোরি শার্প হবে এবং মানসিক চাপ নেওয়ার ক্ষমতা বাড়বে। কুরআনের কিছু অংশ যেমন সূরা মুলক, সূরা ইখলাস মুখস্থ করতে হবে। বেশি বেশি জিকির ও ইস্তেগফার করতে হবে। পঞ্চমত, অন্যের হক নষ্ট করা থেকে বিরত থাকতে হবে এবং মানবতার কল্যাণে কাজ করতে হবে। হালাল রিজিকের সোর্স খুঁজতে হবে। রক্তদান, গাছ লাগানো, এতিমের মাথায় হাত বোলানো, এই ধরনের মানব সেবামূলক কাজ অন্তরকে নরম করে। কবরের আযাব থেকে মুক্তি এবং মনকে নরম করার জন্য নিয়মিত কবর জিয়ারত ও মৌতের কথা স্মরণ করা জরুরি। এই কাজগুলো আত্মাকে পরিশুদ্ধ করবে এবং আল্লাহর নৈকট্য লাভে সহায়তা করবে। এই পথেই মুমিন দুনিয়ার অস্থিরতা থেকে মুক্তি এবং পরকালে সফলতা লাভ করতে পারে। অর্থনৈতিক মন্দা মোকাবেলায় জাকাত ভিত্তিক অর্থনীতি এবং কৃষিভিত্তিক অর্থনীতির দিকে মনোনিবেশ করা জরুরি। জাকাত ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি। জাকাত সঠিকভাবে আদায় করা হলে সমাজে অর্থনৈতিক সাম্য আসে। জাকাত এবং হালাল ব্যবসা মার্কেটে সম্পদকে সার্কুলেট করে, যেখানে সুদের অর্থনীতি ধনীকে আরও ধনী এবং গরিবকে আরও গরিব করে। জাকাত এবং হালাল রিজিকই আল্লাহর কাছে ইবাদত কবুলের অন্যতম চাবি। এই যুগে এসে আমাদের উচিত হবে উম্মার ঐক্যের জন্য কাজ করা এবং কনস্ট্রাকটিভ কাজে নিজেদের নিয়োজিত রাখা, দিনের জ্ঞান অর্জন করা, সেই জ্ঞান দিয়ে ইসলামের খেদমত করা। যেখানে যে অবস্থায় আছেন সেখান থেকেই দিনের প্রচার প্রসার করা আমাদের দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি দায়িত্ব চেয়ে নিও না, কিন্তু যদি মানুষ তোমাকে দায়িত্ব দেয় তবে আল্লাহ তোমাকে সাহায্য করবেন। তাই আমাদের এমন যোগ্যতা অর্জন করতে হবে যেন মানুষ আমাদের কাছে দায়িত্ব অর্পণ করে। যুবক সমাজকে দুনিয়ার নেশা, নারী, মাদক, স্ট্যাটাস, টাকা পয়সার পিছে না ছুটে আল্লাহর পথে জীবন উৎসর্গ করতে হবে। যৌবনকালে যে ব্যক্তি ইবাদতে কাটিয়েছে, কিয়ামতের দিন সে আরশের নিচে ছায়া পাবে। বিয়ে সহজ করতে হবে। পিতামাতার প্রতি অনুরোধ, বিয়ে কঠিন করে আপনার সন্তানকে জেনার দিকে ঠেলে দেবেন না। আমাদের উচিত হবে আল্লাহর এই সতর্কবার্তা থেকে শিক্ষা নিয়ে তার হুকুম আহকাম মেনে চলার তৌফিক লাভ করা। আল্লাহ যেন আমাদের সবাইকে আসমান ও জমিনের সমস্ত বিপদ থেকে হেফাজত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। W W W dot Ummah Kantho dot com visit করে আমাদের সাথেই যুক্ত থাকুন।